দর্শক বন্ধুরা, বলতে বলতেই কিন্তু চলে আসছি সেই কাঙ্ক্ষিত জায়গাতে যেখানে নজরুল প্রেম করেছেন সেই নার্গিসের সঙ্গে। যেই জমিদারের মেয়ে নার্গিস প্রেমে পড়েছিলেন কবি কাজী নজরুল ইসলামের, আর যেই আমতলাতে বসে, সেই পুকুর ঘাটে বসে তিনি কিন্তু অনেক কবিতা এবং গান লিখেছেন, সেই জায়গাগুলো তুলে ধরবো। আর এখানে কবি কাজী নজরুল ইসলামের অনেক স্মৃতি কিন্তু রয়েছে, যেই বাসর ঘরে তাদের বিচ্ছেদ হয়েছিল, সেই ভিডিওগুলো আমি এ টু জেড তুলে ধরবো। আজকের এই ভিডিওতে আমি আপনাদের বন্ধু রয়েছি মোশাররফ হোসেন ইমন। দর্শক বন্ধুরা, থাকুন শেষ পর্যন্ত, ভিডিওটি না টেনে দেখবেন। আমি সেই দৌলতপুর গ্রামের যেই বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের যেই স্মৃতিগুলো রয়েছে সেগুলো টোটাল আমি ভিডিও করে দেখাবো এবং বর্তমান জমিদার যারা রয়েছে এবং নার্গিসের ভাতিজা ভাই তাদের সাথে কথা বলবো। থাকুন আমার সাথে। দর্শক বন্ধুরা, আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সেই দৌলতপুর নজরুলের শ্বশুরবাড়ি। দর্শক বন্ধুরা, আমি এখানে যে আমতলিতে এখন রয়েছি, কবি নজরুল ইসলাম যেখানে কবি কবিতা এবং গান লিখতেন। তো যাই হোক, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন?
জি, জি।
আপনার নাম?
তৌহিদ।
তৌহিদ। আচ্ছা, এখানে কি আপনি দেখতে আসছেন?
জি, জি আসছি।
আসলে কেমন লাগে আপনাকে এখানে?
অনেক ভালো লাগে।
আসলে এখানে যে নজরুল এখানে বসে কবিতা লিখতেন, গান লিখতেন, সেখানে আপনি এখন দাঁড়িয়ে রয়েছেন, কেমন লাগতেছে?
জি, জি। অনেক ভালো লাগতেছে। জি।
তাই তো এখানে বলে নাকি প্রেম করেছেন এই কবি?
হ্যাঁ, জি, জি।
আসলে ওই কোন জায়গায় বসে থেকে সে বাঁশি বাজাতেন?
ওই যে আ পাকা ঘাট আছে। এরপরে ওইখানে আম আম গাছ, আম গাছের নিচে এখানে বাঁশি বাজাতেন।
এখানেই বাঁশি বাজাতেন।
জি, জি, জি।
আচ্ছা আচ্ছা, এখানে কি করেন আপনি?
এখানে আমি একটা এনজিওতে জব করি।
এনজিও জব করেন, আর এখানেই থাকেন পাশেই?
জি। হ্যাঁ, পাশেই, পাশেই।
কিন্তু যখনই মন চায় তখনই এখানে চলে আসেন।
জি, এখানে একটা সময় কাটাই।
আসলে কেমন লাগে আপনার?
অনেক ভালো লাগে।
অনেক ভালো লাগে।
জি।
আপনিও তো পড়েছেন অনেক কবিতা, অনেক গান, অনেক ইয়ে।
জি, জি। জি।
আসলে আপনি যখন এখানে আসেন তখন তো ভালো লাগারই কথা, তাই না?
জি, জি। হয়তো নজরুল দেখি নাই কিন্তু নজরুলের কাজগুলা নিজের ভিতরে অনুভূতিগুলা অনেক ভালো লাগে।
অনেক ভালো লাগে।
জি।
দর্শক বন্ধুরা, এ আমার এই বন্ধুর কাছ থেকে শুনলাম, জানলাম এই সেই জায়গা, আর এই যে পুকুরের ঘাট, আর এই সেই শান বাঁধানো ঘাট, এখানে কিন্তু তিনি বাঁশি বাজাতেন। ওকে, ধন্যবাদ। দর্শক বন্ধুরা, আমি যেই জায়গাতে দাঁড়িয়ে রয়েছি এই সেই আম, যে আমতলা, যেই আমতলাতে কিন্তু কবি কাজী নজরুল ইসলাম বাঁশি বাজাতেন, মধুর সুরে বাঁশি বাজাতেন। আর এই বাঁশির সুর শুনে এই জমিদারের কোনা বা জমিদারের ভাগ্নি সেই নার্গিস, নার্গিস কিন্তু প্রেমে পড়ে যায় সেই এই সেই আমতলা। আর এই আমতলাতে কিন্তু এই যে নজরুল কিন্তু এখনো রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন আমতলা। এই আমতলাতে এই যে এটাই কিন্তু আমের গাছ, এই যে লাল দেখতে পাচ্ছেন এই আম, এটা ছিল আমের গাছের গোড়া দেখানো হচ্ছে, এটা বোঝানো হচ্ছে যে আমের গাছ, এই আমের গাছ যখন মারা গিয়েছে তখন কিন্তু এখানে নজরুলের স্মৃতিস্তম্ভ করে দিয়েছে। আমার মনে হচ্ছে নজরুল যেন আমার সাথে কথা বলবে, পারুলের সরি নার্গিসের আত্মা যেন এখানে ঘুরে বেড়াচ্ছে। আমার মনে হচ্ছে যে তারা জীবন্ত। আর এখানে যে দেখো, এখানেও কিন্তু একটি সারি, এখানে কিন্তু কবিতা লেখা রয়েছে, এই যে রেশমি চুরির, হ্যাঁ, সিঞ্জিনিতে রিমঝিমিয়ে মরণ কথা। এই যে দেখুন এখানে কিন্তু লেখা রয়েছে সুন্দর করে, এই যে দেখতে পাচ্ছেন। এখন আমাকে কোথায় নিয়ে যাচ্ছেন আপনি?
বলতো হ্যাঁ
মঞ্চ। আচ্ছা হাফসা, ওটা কি মঞ্চ?
হ্যাঁ, এটা কাজী নজরুল ইসলাম।
কাজী নজরুল ইসলাম মঞ্চ। সেখানে আমরা এখন যাচ্ছি তো, তা না?
ওইখানে মেলা হয়। এখানে মেলা হয় অনেক বড়।
মেলা হয় বছরে কোন দিন?
জি
এটা কোরবানি ঈদের আগে না পরে জানি হয়।
ও যাই হোক, তাহলে তো কোরবানি ঈদ সামনেই।
হ্যাঁ
ও তো যাই হোক, আমার আমার সামনে নিশিতা মণি এবং হাফসা মণি আর সাকিব খান, এখন বর্তমান যুগে এখনকার বর্তমান জমিদার, এই যে আমাকে নিয়ে যাচ্ছে সেই মঞ্চে, যেই নজরুল মঞ্চ।
কোরবানি আগে
হ্যাঁ, এদিক দিয়ে চালাবে, হ্যাঁ
হ্যাঁ
যেদিকে পারে এদিক দিয়ে দাও, সেদিক দিয়ে দাও।
এদিক দিয়ে যাই আমরা। তো আপনারা থাকুন, আমরা এখন যাচ্ছি নজরুল মঞ্চে। সেখানে যা দর্শক বন্ধুরা, আমি যে জায়গাতে যে আসতে পারবো, অনেক দিন ধরে আসবো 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 বলতে বলতে কিন্তু আজকে আসছি। আর আমি অনেক জায়গা কিন্তু ঘুরে দেখতেছি এবং দেখলাম। আর এই সেই জায়গা, তো এই জায়গাতে কিন্তু একটি বিশাল বড় মঞ্চ, আর এখানেই বলে নাকি বছরে একবার মেলা হয়। সেই মেলাতে দূর দূরান্ত থেকে শিল্পীবৃন্দ তারা কিন্তু আসেন। আর এখানে কিন্তু সেই নজরুলের স্মরণে বাৎসরিক একটি মেলার আয়োজন করা হয় বা বিনোদন সাংস্কৃতিকের যে ব্যবস্থা করা হয়। তো যাই হোক, আমি রয়েছি সেই দৌলতপুর গ্রামে। আচ্ছা, বললেন যেখানে বিদেশ থেকে মানুষ বলে আসে,
হুম, বিদেশ থেকে শিল্পী আনে।
হুম
শিল্পী বিভিন্ন জায়গা থেকে আসে, আর এখানে মেলা হয়।
হুম কুমিল্লা থেকে ঢাকা থেকে আসে।
আর সে মেলাতে কিরকম লোক হয়? ভর্তি হয়ে যায় মাঠ,
প্রচুর লোক, প্রচুর লোক।
ভর্তি হয়ে যায়।
হ্যাঁ
ও, এই মেলাতে কি খাও তোমরা?
মেলা তো অনেক কিছুই ওঠে।
কিরকম কি চুড়ি, এগুলো চুড়ি মালা
হুম, মানে কসমেটিক, খেলনা, খাবার জিনিস।
খাবার সব ওঠে।
হুম,
ও আচ্ছা আচ্ছা,
হোটেলে যা পাইবেন এনে তা পাইবেন।
তাই দেখ এবার তাহলে মেলাতে আসার জন্য দাওয়াত দেবেন না আমাকে?
আসেন।
আইসেন।
প্রথমে তো দাওয়াত দিছি।
তাই? ও আচ্ছা আচ্ছা। তো এই সেই এই যে এই যে দেখুন এখানে স্মৃতি ধরে রাখার জন্য সেই কবি কাজী নজরুল ইসলামের যেই বাঁশি বাজাতেন সেই ভঙ্গিতে একটা ছবি এখানে, মম এক হাতে আঁকা বাঁশের বাঁশরি আর হাতে হচ্ছে রণতীর্য, এই যে দেখুন।
বাড়িতে একটা জিনিস দেখাই।
আর এই হচ্ছে মঞ্চ, যেই মঞ্চে সবাই নাচ গান বা সাংস্কৃতিক অনুষ্ঠান বিনোদন হয় এখানে। আর এই সেই মঞ্চ, এখানে বলা হয় কবি নজরুল মঞ্চ, এখানে লেখা আছে কবি নজরুল মঞ্চ। আর এটা হচ্ছে একদম দৌলতপুর গ্রাম। আর এই যে দেখুন এটা কিন্তু বিশাল বড় গ্রাম, মাঠ মাঠ এই যে দেখুন।
মাঠ।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, এই যে এখানে যে নজরুলের বিভিন্ন স্মৃতি রয়েছে, তো এই যে এটা মুক্ত মঞ্চ, তো এখানে আসলে বলে নাকি মেলা হয়, এটা কবে কোন তারিখে বছরে
হুম। এটা তো তারিখটা আমি সঠিক জানি না।
এগারো তারিখ, এগারো তারিখ,
বলতে পারবেন না?
হ্যাঁ?
এগারো তারিখ।
তো যাই হোক, এটাই কিন্তু সেই জায়গা যেখানে সে বাঁশি বাজাতেন, যেখানে তার বিবাহ হয়েছে সেই গ্রাম,
হ্যাঁ, হ্যাঁ, এই জায়গাটাই। এটা এই জায়গায় এখানে একটা আম গাছ ছিল, এখানে বসে বসে বাঁশি বাজাতো। ওই যে পাকা করে রাখছে, ওই যে আম গাছের গোড়া।
ওই ওই সাইডে আম গাছ, ওখানে ওখানে সেই বাঁশি বাজাতেন কবি কাজী নজরুল ইসলাম।
আম গাছ, এখানে একটা বাঁশি বাজাইতো। জি, জি।
আর নার্গিস তার প্রেমে পড়ে, আর সেই গ্রাম এই দৌলতপুর, তাই না?
হ্যাঁ। দৌলতপুর। জি।
আচ্ছা আচ্ছা, আপনার নাম কি ভাইয়া?
আমার নাম মাসুম সরকার।
ও আচ্ছা আচ্ছা। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু নিয়ে যাচ্ছি সেই আমার সামনে দেখতে পাচ্ছেন, বারবার বলতেছে শাকিল উদ্দিন খান, সে হচ্ছে কবি কাজী নজরুল ইসলামের শ্বশুর। কারণ শ্বশুর আমি এই জন্যই বললাম যে নার্গিসের আপন সে কিন্তু ভাতিজা, আর সে ফুপি হয়, আর সেক্ষেত্রে কিন্তু ফুফা হয় হচ্ছে কবি কাজী নজরুল ইসলাম। আর এই সেই, তাহলে এই বাড়ি না আলী আকবর খান? আচ্ছা, আলী আকবর খান আপনার কে হয়?
জি, দাদা হয়।
দাদা? বা বাবা বাবা, একে দাদা হয়।
জি, হ্যাঁ,
এইবার আপনাদের বাড়ি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই বাড়ি কি বাবু এটাই মামুনি?
হুম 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 হুম
এটাই এই বাড়িতে কি ওই সেই নার্গিস ছিল?
হুম হুম
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমরা কি শুনেছ আর?
আমরা কিছুই জানি না, এই যে আমার চাচু হ্যাঁ জানে।
ও চাচু জানে, তাহলে তো তুমি খান ভাই আমার। তো যাই হোক, আমরা পেয়ে গেছি নজরুলের একদম শ্বশুরকে, থাকবেন আমার সাথে। এই সেই এই সেই বাড়ি, এই যে দেখুন অনেক সুন্দর একটি বাড়ি, এই যে জমিদার বাড়ি। আর এই জমিদার বাড়ির কোনোই কিন্তু সেই কেউ আর নয়, সেই আমাদের নার্গিস। নার্গিস কিন্তু বেড়ে উঠেছে এই বাড়িতেই। আর এই বাড়িতেই কিন্তু লেখা আছে আলী আকবর খান, এই যে দেখুন মেমোরিয়াল, ঠিক আছে। এই যে দেখুন, আমি কিন্তু এই বাড়ির ভিতরে যাব, যে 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 আপনাদের কিন্তু আমি দেখাবো, থাকুন আমার সাথে।
তাদেরকে উপরে নিয়ে যাব, তিনতলার উপরে। আমরা প্রত্যেকটা জমিদার বাড়ি জানি যে অনেক বড় রাজবাড়ি, জমিদার বাড়ি হয়। আলিমুদ্দিন খান, সেই আলিমুদ্দিন খান আসলে এই পারুলের কে হয় এগুলো আমরা জানবো, শুনবো, ভিডিওতে তুলে ধরবো। বলতে বলতে দেখুন আমরা কিন্তু নিচতলাতে যেরকম ডিজাইনের দেখেছি, উপরতলাতে এসেও কিন্তু এরকমই সেম আমরা কিন্তু রুম, অনেক কক্ষ রয়েছে। আর এই যে দেখুন বাগবাকুম, বাগবাকুম মানে এই যে দেখুন কবুতর, এই যে দেখুন কবুতর, এই বাড়িতে কবুতর কিন্তু রয়েছে, আর মুরগি রয়েছে, সবই রয়েছে। আর এই যে উপরতলাতে ছেলে পেলে ঘুরে উড়াচ্ছে। আমি কিন্তু এবারে তৃতীয় তলার দিকে যাব, থাকুন আমার সাথে। এই যে দেখুন আপনাদেরকে নিয়ে যাচ্ছি, কিন্তু সিঁড়িগুলো একদম খাড়া সিঁড়ি, মানে উঠতে গেলে পা হসকে মানে পিছলে পড়ে গেলে কিন্তু খবর আছে, একদম খাড়া খাড়া ধরনের। এই যে দেখুন এই সেই বাড়ির ছাদ, এই যে দেখুন। হ্যাঁ, তো দর্শক বন্ধুরা, এই সেই বাড়ির ছাদ, আলী আকবর খান জমিদার, সেই এই বাড়িতেই সেই নজরুলের প্রেমিকা নার্গিস বেড়ে উঠেছেন এবং এই বাড়িতেই কিন্তু তিয়াত্তর দিন মানে আপনার আড়াই মাস থাকেন বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম। আর তারপরেই তাদের কিন্তু প্রেম হয়েছিল, তারপর বিবাহ হয়েছে এবং কঠিন যেই মানে মুহূর্ত সেটা হচ্ছে তাদের বিবাহ বিচ্ছেদ কিন্তু যেই বাসর ঘর থেকে হয়েছিল। আমি আপনাদেরকে নিয়ে যাব, থাকুন আমার সাথে। আর এই সেই আলী আকবর খান, তার যে তিনতলার উপর আমি যে দাঁড়িয়ে রয়েছি, আর এই বাড়ির মেয়ে সেই নার্গিস সুন্দরী, তার বাসর ঘরে এখন আপনাদেরকে আমি নিয়ে যাব, থাকুন আমার সাথে। আমরা নিচে যাই। আমরা এখন
বেশি করতে এন্দা এন্দা কাজ করে
আমরা এখন
জীবনে যখন দেখার সময় লাগে
এই যে চলে যাচ্ছি নিচে, যে বাসর ঘর সেখানে দেখাবো আপনাদেরকে।
এখান থেকে দেখ
আর নিশিতামণি আর হাফসামণি, এই দুই মণি আমার সাথে ছিল। এই আর এই সেই বাড়ি, এই বাড়ির ভিতরে চলো দেখা হয়েছে। হ্যাঁ উপরে দেখেছি, হ্যাঁ উপরে দেখেছি।
আমি আসলাম, আমি এখন আপনাদেরকে নিয়ে যাব সেই বাসর ঘর, যে বাসর ঘরে তাদের কি হয়েছিল। কে বাবা, বাসর ঘর কোথায় এখানে?
বাসর ঘর সামনে সামনে সামনে।
কবির সামনে কোথায়?
আয়েন
একটু একটু দেখান তো বাবা, আমরা নতুন।
আসেন আপনি সামনে।
বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম এবং পারুল সুন্দরীর বিয়ে হয়েছিল কিন্তু এই বাড়িতেই। আসলে কোন ঘর এটা তো আমি চিনি না, তার জন্য এই আপুরক আমি নিয়ে যাচ্ছি। এই দেখুন, আপনারা আমার সাথে থাকবেন। কোনটা?
দাঁড়ান।
ওই পাশে?
হ্যাঁ, এদিক দিয়ে
ও মানে যেটা বাসর ঘর হয়েছিল সেটা ওই পাশে। ও
এদিকটা দেখেন ঘুমাইতে।
একটু যাবেন ওদিকে? আপনারা গেলে তো ভালো হয়।
আয়েন।
যান যান যান। হ্যাঁ, যে বাসর ঘরটি যেই তাদের আড়াই মাস প্রেম হওয়ার পর তাদের বিবাহ হয়েছিল। এবং অতঃপর ভালো আছেন? এটা সে বাসর ঘর? আচ্ছা আচ্ছা আচ্ছা। যাই হোক, এই সেই বলতে বলতে যে ঘর। কেমন আছেন? ভালো আছেন?
হ্যাঁ জি
ভালো আছেন? ও, আপনি এই বাড়ির?
জি জি
এই বাড়ির পারুল কে হয়?
নাগিস
হ্যাঁ, পারুল, নার্গিস, নার্গিস।
ফুফু।
ও তাই, আচ্ছা আচ্ছা।
জি
পারুল না নার্গিস না?
জি
ও তো যাই হোক, নার্গিস, আপনার নাম পারুল। তো যাই হোক, নার্গিস।
না নাগিস। জি
আচ্ছা আচ্ছা আচ্ছা। নার্গিস কে হয় আপনার?
ফুফু।
ফুফু।
আবার ফুফু হয়।
আচ্ছা আচ্ছা, তাই।
জি
ও তাহলে একে আপনার আপন ফুফু?
জি।
ও, আপনার নাম কি?
আমি শাকির আলী খান।
তাই, আপনি খান, মানে এই এই বংশধর আপনি, নার্গিসের বংশধর।
জি জি জি।
বাহ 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 বাহ। এই সেই ঘর।
আমি আসলে সবাই।
আচ্ছা হ্যাঁ, দেখতে পাচ্ছেন আপনারা এই সেই খাট, যেই খাটেই কিন্তু বাসর হয়েছিল বা আমরা যতটুকু জানি। এই যে দেখুন সেই জায়গাটা কিন্তু এই যে এই ঘর। হয় না তো বন্ধুরা, আমরা সেই দৌলতপুরে এসেছিলাম। এসে আমি যে নজরুল এবং নার্গিসের যে ইতিহাসগুলো আমি তুলে ধরার চেষ্টা করেছি। আর এই জমিদারের মেয়ে বা ভাগ্নি সেই নার্গিস, সেই নার্গিস প্রেমে পড়েছিল যে জায়গাতে কবি কাজী নজরুল ইসলাম বাঁশি বাজাতেন, আর মন ভোলানো এই বাঁশি শুনেই কিন্তু প্রেমে পড়ে যায় আমাদের সেই নার্গিস। আর সেই নার্গিসের ভাতিজাও কিন্তু এই যে দেখুন আমার বন্ধু, তাকে কিন্তু ছেড়ে যাব আসলে খুব কষ্ট হচ্ছে, কারণ অনেক সময় দিয়েছে, আমরা পুরো দিন ছিলাম একসাথে। হ্যাঁ, তো যাই হোক, এখানে আমাকে সার্বিক সহযোগিতা করেছিল দুই মণি, হাফসা মণি এবং আর এক মণি। তো যাই হোক এখন হ্যাঁ, তো এই যে দেখুন এই সেই জায়গাতে কবি কাজী নজরুল ইসলাম বাঁশি বাজাতেন। সে অনেক কবিতা গান কিন্তু তিনি লিখেছেন এই জায়গাতেই। আর সেই জায়গা থেকে এই দৌলতপুর গ্রাম থেকে কিন্তু আমি মোশাররফ হোসেন ইমন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবারও কোনো নতুন আরেকটি ভিডিওতে এই মানুষকে দেখতে পাবেন। তো এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।